আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মৃত্যুকে শহীদি মৃত্যু উল্লেখ করে তার পবিত্র রক্তে মুসলিম উম্মাহ উজ্জীবিত হবে বলে নিজের মতামত প্রকাশ করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। তিনি বলেন, লাখো মুসলিমের পরম দোয়া ও মমতায় সিক্ত শহীদ সাইফুল ইসলাম আলিফ। ইনশাআল্লাহ শাহাদাতের এই পবিত্র রক্তে উজ্জীবিত হবে গোটা উম্মাহ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে সাইফুল ইসলাম আলিফের জানাজার ছবি শেয়ার করে এসব কথা বলেন মিজানুর রহমান আজহারী। তিনি বলেন, উগ্রবাদ ও চরমপন্থী মোকাবেলায় আপনার নাজরানা আল্লাহ কবুল করুন। জেনে রাখুন হে শহীদ, স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষায় আপনার পথেই হাঁটবে আগামী তরুণরা। এর আগে এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আজহারী বলেছেন, দ্রুত সময় চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চিত করতে হবে। সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্পকার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেয়া যাবে না। বিজয় আমাদের হবেই ইনশাআল্লাহ।